সে মা বলছে ভেলকি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ব্যাস।
আজকে আমাদের বাড়িতে একটা নতুন জিনিস হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। মা কি করছো গো? কি করছো?
এই তো গুঁড়ি মাখাচ্ছি,
কি হবে এইটা?
পিঠে হবে।
পিঠে হবে?
হুম,
ও তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে আজকে পিঠে হচ্ছে, বৃহস্পতিবার। আর এই যে তোমাদের বৌদি ভাই দেখো গরম জল নিয়ে বাটিয়ে বসে আছে।
আমি ভাবছি কি তালটা কি করে করবো এই তালটা।
দেবো আর জল দেবো? হ্যাঁ, আর দেবো জল?
দাঁড়া, জলটা দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ, দিয়ে দেবো।
হুম,
হাগু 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 মুতু মুতু। আমাকে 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 আমাকে। হ্যালো বন্ধুরা, আমাদের ঘরে পিঠা হচ্ছে, পিঠা আমি মজা করে খাবো, মজা করে খাবো।
এইটা মাখানাটা দেখাও পারছে।
তো দেখো ভিডিওগুলো, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবে।
জলটা জলটা ফোটা করেছে, ঠান্ডা।
এই দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই ওই যে চাল গুঁড়ি মাখাচ্ছে।
এই দেখো এরকম আছে, হয়ে যাবে তো?
হুম, হয়ে গেল। হুম, আর আর একটু জলটা তো ফোটা করো
দাঁড়াও দেখে নি, জল জল করো,
জল জল করুন, জ্বালাও দেখি, জল জল করুন।
ঠান্ডা হাত নেবো একটু।
তাহলে।
হ্যাঁ,
হুম হুম,
ওরে বাপরে, ও প্রচুর গরম।
প্রচুর গরম, গরম জল তো গরম হবেই।
একবারে তাঁতি বলছে, একবারে
থাম, চুপ কর।
দেখি গামলা দাও, এই জামা, এই থালা দাও।
তো বন্ধুরা দেখো প্রচুর জল গরম তো ওই করে মাখাতে পারছে না, মাখাতে একটু অসুবিধা হচ্ছে।
ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা কুল কুল,
মা ই আবার পরে কি শক্ত হয়ে যায়?
হুম,
ঠান্ডা মান্দা মু।
এইখানে মাকে একটু দিল মাখিয়ে, মা দলবে। দেখো মা দলছে চাল গুঁড়ি।
ওটা ভালো করে মা,
আমাদের পিঠে হবে আজকে বাঁধাকপি দিয়ে আর হচ্ছে নারকেল কুড়ো দিয়ে।
আমি নারকেলটা বেশি খাবো।
চলো তো দেখাই, আমার বাবা নারকেল ফাটাচ্ছে। এই দেখো বন্ধুরা, নারকেল ছোলা হচ্ছে, এবার ফাটানো হবে।
জল বেরাবে, জল বেরাবে, জল বেরাবে,
ভালো করে ছিলে নিচ্ছে, এবার ফাটানো হবে।
এই তো জল বেরাবে, জল বেরাবে।
ধরো আমার হাত ফুটাবে।
হাতলানি
এই দেখো নারকেল ফাটানো হয়ে গেল,
এই যে এই জলটা আমি খাবো,
ওটা এমন ফাটালো, একদিকে বড় করছিল একদিকে যদি অন্য লোক করতো তখন বেলা কত
একটু ছোট বড় হয়ে গেছে মালা। আমার সোনা মা দেখো নারকেলের জল খাচ্ছে কেমন।
ভালো না।
কি ভালো নয়, খারাপ?
যা মানে হেলানেই যা চট করছে ফেটে গেছে।
হুম, হয়েছে চুপ সমান করে তো ফাটাও।
এই যে এখানে ঝগড়াঝাটি লেগেইছে, পিঠা করতে করতে এখানে ঝগড়াঝাটি লেগেইছে।
এ
কি গো, কি কি পিঠে করবে গো আজকে?
আজকে।
ওই তো যা পিঠা করতে হয় তাই করবো।
তো বন্ধুরা চলো এখন এইটুকুই রাখছি, তো পরে আসছি আবার, কন্টিনিউ করছি ভিডিও। তো চলো দেখো বন্ধুরা পিঠে করা আমাদের আরম্ভ হয়ে গেছে। এই দেখো ফুলি তৈরি করছি, এই মা করছে, আমি করছি, আমাদের বৌদি ভাই করছে, বাবা করছে। তো বন্ধুরা পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসে গিয়েছি। তো চলো খাই।
গুড়ের ডিবাটা এঁটেও রাখ।
এই দেখো আমাকে গুড় দিচ্ছে, গুড় দিয়ে পিঠে খাবো।
আর দেবো, আর দেবো গুড়।
এখানে না পরে লোমো। এখানে নারকলের পিঠে আছে, তরকারির পিঠে আছে, এইখানে আছে। তো চলো খাওয়া যাক। তো আজকের ভিডিওটা এতটাই, তো চলো বাই বাই।
বাবা তোমাকে এই একই বাটি চারটা দেবো।